আমরা তরুণের স্বপ্ন বইটি, এই বইটির নামে স্মার্ট কার্ড বা ট্যাব আমরা বারো ক্লাসের ছেলে মেয়েদের দিচ্ছি।
Welcome everyone, ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, ডাব্লিউবি ফ্রি ট্যাব সংক্রান্ত আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তরুণের স্বপ্ন প্রকল্প two zero two four new update, এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ এবং সুপার হ্যাপি আপডেট শেয়ার করব। অবশেষে কিন্তু পরের সপ্তাহে তোমরা পেতে চলেছো ট্যাবের টাকা। আগামী সপ্তাহে কিন্তু তোমরা পেতে চলেছো ট্যাবের টাকা। এই মুহূর্তের সব থেকে বড় খবর কিন্তু চলে এসেছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ট্যাব কখন পাবে, ট্যাবের টাকা, ঠিক আছে, ক্লাস ইলেভেন ট্যাবের টাকা কবে পাবো, ক্লাস টুয়েলভ ট্যাবের টাকা কবে পাবো, সমস্ত আপডেট তোমরা এখানে পাবে। সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো ফাইনালি তোমাদের অপেক্ষার অবসান, অধীর আগ্রহে তোমরা অপেক্ষা করে আছো যে ট্যাবের টাকা কবে দিবে, ট্যাবের টাকা কবে পাবো, তরুণের স্বপ্ন প্রকল্প টাকা কবে পাবো। ফাইনালি কিন্তু আগামী সপ্তাহে তোমরা টাকা পেতে চলেছো, ঠিক আছে, আগামী সপ্তাহে টাকা পেতে চলেছো। এবং যেমনটা আপাতত যে আপডেট রয়েছে যে ধাপে ধাপে টাকা ঢুকবে, প্রথমে কিন্তু ক্লাস টুয়েলভ টাকা পাবে, তারপরে কিন্তু ক্লাস ইলেভেনের টাকা ঢুকবে।
স্মার্ট কার্ড বা ট্যাব আমরা বারো ক্লাসের ছেলে মেয়েদের দিচ্ছি। প্রোগ্রামটার নামই তরুণের স্বপ্ন। তরুণের স্বপ্ন বইটা সকলে পড়ুন, আমরা নিশ্চয়ই চাই। আমি বারবার বলি, আমার জীবনে দুটি গ্রন্থ আমাকে অনুপ্রাণিত করেছিল, যার ফলে একটা আদর্শ, একটা মূল্যবোধ কেউ মানতে পারেন, কেউ নাও মানতে পারেন, কিন্তু আমি মানি। একটা call to the nation স্বামী বিবেকানন্দের, আর একটা নেতাজি সুভাষচন্দ্র বোসের তরুণের স্বপ্ন।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে এবং দুর্গাপূজার জন্য ক্লাবগুলিকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে আগামীকাল থেকেই। যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত টাকা ছেড়ে দেওয়া হচ্ছে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু ট্যাবের টাকা ঢুকবে। আরজিকর আবহে কিন্তু যেখানে রাজ্যে বিভিন্ন রকম প্রতিবাদ প্রতিরোধ চলছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু রাজ্য সরকার একাধিক অনুষ্ঠান কিন্তু বাতিল ঘোষণা করে, যেমন শিক্ষারত্ন অনুষ্ঠান, শিক্ষক দিবসের অনুষ্ঠান, পাশাপাশি কিন্তু তোমাদের ট্যাবের টাকাও কিন্তু আপাতত স্থগিত করে দেওয়া হয়। এবং এরই মাঝে কিন্তু এই মুহূর্তে ক্লাবগুলোকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে এবং একাধিক ক্লাবের পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি যে আবাস যোজনা, আবাস যোজনার টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে পনেরোই সেপ্টেম্বর থেকে। কিন্তু বিভিন্নভাবে আবাস যোজনার পাশাপাশি যেটা লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের টাকাও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে, ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা পুজোর আগে না বাড়ালেও লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু পনেরোই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের হচ্ছে ঢোকা শুরু হয়ে যাবে, যারা যারা তোমাদের যাদের বাড়ির গার্জেনরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। এবং যা মনে করা হচ্ছে যে আগামী সপ্তাহ থেকে কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ যে ডেটটা এই মুহূর্তে উঠে আসছে যে ছাব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ তার আগেই কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এই মুহূর্তে যে বিরাট হ্যাপি আপডেট তোমাদের জন্য যে আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়ে গেছে, এই মুহূর্তে ক্লাবগুলোকে কিন্তু অনুদান দেওয়া চলছে এবং লক্ষ্মীর ভান্ডারও কিন্তু পনেরোই সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং তারপরে কিন্তু ট্যাবের টাকা যে ডিস্ট্রিবিউশন, এই কাজটা কিন্তু শুরু হয়ে যাবে। কারণ রাজ্য সরকার কিন্তু এই ট্যাবের টাকাটা দিয়ে দিতে চাইছে, কারণ এই জিনিসটা অনেকদিন ধরে আটকে রয়েছে, ঠিক আছে, একটা ফান্ড অনেকদিন ধরে আটকে রয়েছে, এটাও কিন্তু সরকার এই ঝামেলাটা কিন্তু শেষ করে দিতে চাইছে। এবং প্রথমে কিন্তু তোমরা ক্লাস টুয়েলভের টাকা পাবে, তারপরে ক্লাস ইলেভেনের টাকা পাবে, বা এমনও হতে পারে যে একসাথে দিয়ে দিল, কিন্তু আপাতত এখনো পর্যন্ত যে আপডেট, আগে ক্লাস টুয়েলভকে দেওয়া হবে, তারপরে ক্লাস ইলেভেনকে দেওয়া হবে, ঠিক আছে। তার মানে এই না যে ক্লাস ইলেভেন পাবে না, ক্লাস ইলেভেন তোমরাও টাকা পাবে এবং সরাসরি কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং যেমনটা আমি তোমাদেরকে বারবার সাবধান করেছি, ব্যাংকের লেনদেনটা কিন্তু ঠিক রাখো এবং আইএফএসসি কোড যদি এখনো ভুল থাকে তোমার, এখনো সংশোধনের সময় পাবে, কারণ এখনো কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়নি। সেক্ষেত্রে তুমি স্কুলে গিয়ে কিন্তু যোগাযোগ করো, যদি তুমি আইএফএসসি কোড ভুল দিয়ে থাকো তাহলে সেক্ষেত্রে কিন্তু আইএফএসসি কোডটা তুমি ঠিক করার সুযোগ পেয়ে যাচ্ছ। সেই কারণে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু অত্যন্ত ভাইটাল, এখানে কিন্তু তোমার আইএফএসসি কোড এবং তোমার নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। হ্যাঁ, একাধিক বিদ্যালয়ের পড়ুয়াদের কিন্তু নিজেদের নামে অ্যাকাউন্ট ছিল না, পরে তাদের ক্ষেত্রে একটা রিলিফ দেওয়া হয়, সেক্ষেত্রে তাদের গার্জিয়ান বা বাবা মায়ের অ্যাকাউন্টের নেওয়া হয়েছে। তো কিন্তু সব ক্ষেত্রে আমি যেটা বলবো, আইএফএসসি কোডটা কিন্তু ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে, এবং ব্যাংকটা যাতে সচল থাকে, ব্যাংক অ্যাকাউন্টটা যাতে সচল থাকে। দীর্ঘদিন ধরে দেখা গেল তোমার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন নেই, সেক্ষেত্রে কিন্তু টাকা ঢুকতে প্রবলেম হবে। তো এই প্রবলেমটা যাদের রয়েছে, তো এই প্রবলেমের সমাধান একমাত্র কিন্তু তোমাদের স্কুলের হাতে রয়েছে। তো স্কুলের হাতে যেহেতু এই প্রবলেমের সমাধান রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা স্কুলের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ফেলো, ঠিক আছে। বড় আপডেট যে আবাস যোজনার টাকা এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকার পরে কিন্তু ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানাবে, তোমাদের কি পরিকল্পনা রয়েছে। পাশাপাশি পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।